গণিত ও বিজ্ঞান শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকের আমাদের ভিডিওর বিষয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীদের পরীক্ষার রুটিন এবং তাদের প্র্যাকটিক্যাল যে ক্লাসগুলো হবে সেই সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ নোটিশ। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিই কী গুরুত্বপূর্ণ নোটিশ এসেছে। দেখো, এত দ্বারা সকল বিদ্যায়তনের প্রধানদের জানানো যাচ্ছে যে দু হাজার একুশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ সূচি প্রকাশিত হয়েছে। পনেরোই জুন দু হাজার একুশ থেকে শুরু করে তিরিশে জুন দু হাজার একুশ পর্যন্ত লিখিত পরীক্ষা চলবে। ব্যবহারিক পরীক্ষা দশ মার্চ দু হাজার একুশ থেকে একত্রিশ মার্চ দু হাজার একুশের মধ্যে বিদ্যায়তনগুলিকে নিতে হবে। প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে করোনার প্রেক্ষিতে বিদ্যায়তনগুলি নিজ নিজ দায়িত্বে ও ব্যবস্থাপনায় পরীক্ষার বিষয় নির্ধারণ করে প্র্যাকটিক্যাল পরীক্ষা সম্পূর্ণ করবেন এবং পরীক্ষান্তে কুড়ি এপ্রিলের মধ্যে প্র্যাকটিক্যালের নম্বর সংসদে জমা দেবেন। সংশ্লিষ্ট সকলের সহযোগিতার আবেদন জানাচ্ছি। তাহলে তোমরা এই নোটিশ থেকে বুঝতে পারলে যে তোমাদের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত লিখিত পরীক্ষা হবে জুন মাসের, আর মার্চের দশ থেকে একত্রিশ মার্চের মধ্যে তোমাদের সমস্ত প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হবে স্কুলে এবং তার নাম্বারগুলো অবশ্যই কুড়ি এপ্রিলের মধ্যে তোমাদের সংসদের কাছে জমা দিতে হবে। এই ছিল এই নোটিশ। এবার আমরা চলে যাব যে তোমাদের যে রুটিনটা রয়েছে সেই রুটিনটায় চলে যাব। প্রথমে আমরা দেখে নিই যে হায়ার সেকেন্ডারি দু হাজার একুশ অর্থাৎ দু হাজার একুশের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তার রুটিন। তো দেখে নাও, এখানে পনেরো তারিখে পনেরো ছয় দু হাজার একুশ Bengali A, English A, Hindi A, Nepali যেসব সাবজেক্টগুলো রয়েছে সেগুলো হবে। সতেরো তারিখ English B, Bengali B, Hindi B এগুলো হবে। আঠেরো তারিখে দেখো হেলথ কেয়ার, অটোমোবাইলস, বিভিন্ন রকমগুলো তোমাদের নিজেদের সাবজেক্ট অনুযায়ী দেখে নাও, পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। উনিশ তারিখে থাকছে biological science, business studies, political science. একুশ তারিখে থাকছে ম্যাথামেটিক্স, ফিজিওলজি, অ্যানথ্রোপোলজি, হিস্ট্রি ইত্যাদি। বাইশ তারিখে রয়েছে computer science, modern computer application. চব্বিশ তারিখে রয়েছে কমার্শিয়াল ল, ঠিক আছে। ছাব্বিশ তারিখ রয়েছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশান ইত্যাদি এগুলো রয়েছে। আঠাশ তারিখে রয়েছে chemistry, economics, journalism, mass communication, Sanskrit ইত্যাদি। আর তিরিশ তারিখে রয়েছে স্ট্যাটিস্টিক্স, জিওগ্রাফি, বিভিন্ন রকম হোম ম্যানেজমেন্ট যে সাবজেক্টগুলো রয়েছে। তো সবগুলো সাবজেক্টগুলো বলা সম্ভব নয়, ভিডিও বড় হয়ে যায়, তো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো পারলে। এটা ছিল হায়ার সেকেন্ডারির। এবার আমরা ক্লাস ইলেভেনেরটাতে তোমাদের হ্যাঁ একটা জিনিস বলা হলো না, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা কিন্তু সকাল দশটা থেকে একটা পনেরো পর্যন্ত, অর্থাৎ থ্রি আওয়ার্স ফিফটিন মিনিটস পরীক্ষা হবে, ঠিক আছে।
তো এবার আমরা চলে যাচ্ছি নেক্সট তোমাদের ক্লাস ইলেভেনের জন্য। তো ক্লাস ইলেভেনে সেম রুটিনই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ক্লাস ইলেভেন আর ক্লাস টুয়েলভে সেম রুটিনই থাকে। তো পনেরো তারিখে যেমন ছিল আর সতেরো তারিখে যেমন ছিল সেরকমভাবেই যে কোনো যে সাবজেক্ট যেমন আছে তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নাও। এবং তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, তোমাদের পরীক্ষা কিন্তু হবে দুপুর দুটো থেকে পাঁচটা পনেরো, ঠিক আছে? তোমরা আসলে বুঝতে পারলে কোনটা কী কোন টাইমে হবে। তো এটা ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমরা অবশ্যই বাড়িতে পড়াশোনা করা শুরু করো। তোমাদের স্কুল এখনও পর্যন্ত খোলেনি, তো আশা করছি স্কুল হয়তো কিছুদিনের মধ্যেই খুলে যাবে। তো তোমরা অবশ্যই বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। ওকে, তো নেক্সট ভিডিওতে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো বিভিন্ন রকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ততদিন তোমরা ভালো করে পড়াশোনা করো আর মন দিয়ে ভিডিওগুলো দেখে তোমরা যদি উপকৃত হও অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।